আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ।
দেবীকে পদ্মদান করেছিলেন ব্রহ্মাদেব। পদ্ম হল ব্রহ্মের বা জ্ঞানের প্রতীক। অর্ধস্ফুট পদ্ম মানবচেতনে আধ্যাত্মিক জ্ঞানের জাগরণ নির্দেশ করে। মা পার্বতী হলেন আদি শক্তির সর্বোচ্চ দেবী মহামায়া। আমরা জানি তিনি গৌরী বা উমা নামেও পরিচিত। দেবী পার্বতী হলেন শিবের দ্বিতীয়া স্ত্রী, তবে তিনি শিবের প্রথমা স্ত্রী সতী দাক্ষায়ণীরই অবতার। গিরিরাজ পর্বতের দেবতা হিমালয় এবং তার স্ত্রী দেবী মেনকার কন্যা তিনি।
শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।